এই বিলিয়নার হ্যান্ডসাম ছেলেটি তার গার্লফ্রেন্ড চুজ করতে এসেছিল, কিন্তু তাদের মুখ দেখে নয়, বরং তাদের হাত দেখে। সব মেয়েরাই তাদের হাত দেখাতে লাগে, কিন্তু ছেলেটির কারোর হাতই পছন্দ হয় না। সে চলেই যাচ্ছিল, তখনই ধাক্কা লেগে এই মেয়েটি তার কোলে পড়ে যায়। ছেলেটি তার হাতের দিকে তাকিয়ে দেখছিল, তখনই ওপর থেকে জলের বালতি তাদের গায়ে এসে পড়ে। মেয়েটি হোটেলে সাফ সাফাইয়ের কাজ করত। হোটেলের মালিক সরি বলতেই যাচ্ছিল, তখনই বিলিয়নার বলে, আমার একেই পছন্দ। এই বলে সে মেয়েটিকে নিজের সাথে নিয়ে যায়। মেয়েটি রুমে আসার পর বলে, সরি স্যার, আমি খুবই সাধারণ একটা মেয়ে, আমাকে ছেড়ে দিন। কিন্তু ছেলেটি এসে বলে, তোমার কথা মতো কিছু হবে না, যা হবে আমার ইচ্ছায়। মেয়েটি বলে, কিন্তু কেন আপনি আমাকেই বেছে নিয়েছেন? ছেলেটি তাকে ওয়ার্ডরোব খুলতে বলে। খুলে দেখে ভেতরে দামি ডায়মন্ডের শেড ও একটা সুন্দর ড্রেস রাখা আছে। এগুলো পরে তাকে রেডি হয়ে আসতে বলে। কিছুক্ষণ পর মেয়েটি রেডি হয়ে আসে আর তাকে দেখে ছেলেটি ইমপ্রেস হয়ে যায়। এরপর ছেলেটি তার সামনে হাঁটু মুড়ে বসে বিয়ের প্রস্তাব দেয়। তখনই ছেলেটির এক্স ওখানে চলে আসে। বিলিয়নার মেয়েটিকে হ্যাঁ বলতে বলে, কিন্তু মেয়েটি সবার সামনে তাকে না বলে দিয়ে চলে যেতে লাগে। তাই ছেলেটি রেগে তাকে তুলে রুমে নিয়ে আসে, কিন্তু মেয়েটি তাকে চড় মারে আর বলে, আমি গরিব বলে কি ভেবেছেন সবসময় চুপ থাকবো? আমি কোনো অবজেক্ট নই। তো বন্ধুরা, নেক্সট পার্টের জন্য লাইক করুন।